আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। এই যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন মাটির গর্তে ঢোকানো হচ্ছে। ছেলেটি বয়স মাত্র সাড়ে তিন বছর। কি আপনারা দেখে অবাক হচ্ছেন কেন এই ছেলেটিকে মাটির ভিতরে ঢোকানো হচ্ছে? মনে প্রশ্ন জাগছে না? হ্যাঁ, আমারও প্রশ্ন জাগছিল ঠিক আপনাদের মতনই। তো চলুন তাহলে আজকে দেখে আসা যাক কেন এই শিশুটিকে মাটির ভিতরে ঢুকিয়ে রাখছেন তার মা। শিশুটির বয়স মাত্র সাড়ে তিন বছর। সে একটি প্রতিবন্ধী শিশু এবং একটি বিরল রোগ অটিজমে আক্রান্ত। তাকে ভালো করার জন্য লাগবে অনেক টাকা, কিন্তু তার বাবা মা সেই দরিদ্র পরিবার, তাদের কাছে এত টাকা নাই যে তারা শিশুটিকে চিকিৎসা করাবে। তাই এবং শিশুটি এখনও ভালো মতো হাঁটতে পারে না, এখনও ভালো মতো দৌড়াতে পারে না। তাই শিশুটিকে তার বাবা মা কাজ করার জন্য, তার মা কাজ করার জন্য ওই গর্তের ভিতরে শিশুটিকে ঢুকিয়ে রাখে। ঢুকিয়ে রেখে তার মা সেখান থেকে তাকে কাজ করার জন্য বাহিরে যায়। এই ঘটনাটা দেখে অনেকেই অবাক হচ্ছেন। হ্যাঁ প্রিয় দর্শক, এমনটাই ঘটে। ঘটনাটি ঘটে মৌলভীবাজার কুড়াইরা মরুইছড়া একটি দরিদ্র চা বাগানে। এবং ওই যে চা ছেলেটির যে বাবা, সে বলেছে যে আমি অত্যন্ত এই চা বাগানে কাজ করি, কাজ করে আমার যে টাকা আসে, আমি যে বেতন পাই, এই বেতনে আমি নিজের সংসারই ভালো মতো চালাতে পারি না, আমার এই প্রতিবন্ধী সন্তানকে কিভাবে চিকিৎসা করাবো। এবং চিকিৎসকরা কিন্তু একে থেরাপি দেওয়ার পরামর্শ দিয়েছেন এবং তাদের কাছে পর্যাপ্ত পরিমাণে অর্থ এবং পর্যাপ্ত পরিমাণে টাকা না থাকায় তারা ছেলেটিকে ফিজিও দিতে পারছে না। তাই ছেলেটিকে এই মাটির গর্তে ঢুকিয়ে রেখে তারা কাজ পরিচালনা করছে। এই পর্যায়ে তাদের তিনি তারা সাহায্য চেয়েছে, তারা সহযোগিতা চেয়েছে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের এবং বেসরকারি সংস্থাগুলোর থেকে। এক পর্যায়ে কিন্তু এই যে একটি সংস্থা তাদের দিকে এগিয়ে এসেছে এবং একটি সরকারি প্রতিষ্ঠান এগিয়ে এসেছে এবং তারা বলেছে যে শিশুটি এক বছরের হচ্ছে প্রতি বছরে যে শিশু ভাতা, প্রতিবন্ধী ভাতা আছে সেটা পাবে এবং তার জন্য চিকিৎসারও কিছু ব্যবস্থা করা হবে। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আরও এক সত্য তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। দাও, ফ্যান দাও। শেষ।